ভালো আছো? আরে আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো। কি খবর?
না ভালো, উঠেন একটু, একটু কথা আছে আপনার লগে, উঠেন একটু, কাজের কথা, কাজের কথা, উঠেন, কাজ আছে, উঠেন না।
কেন? আরে এখানে শুটিং করতেছি তো। কিসে কোনো ঝামেলা হয়নি তো?
না যাবেন না, কাজ কাজ, উঠেন।
আচ্ছা ঠিক আছে চলো।
আপনি ওই তুমি যাও তো ভাই,
ও যাবে মানে? ও আমার ছাতা ধরে আমার স্কিন নষ্ট হয়ে যাবে।
ছাতা ধরন লেগা।
হ্যাঁ হ্যাঁ ও ছাতা।
আচ্ছা আমি ধরতাছি, যাও তুমি, যাও যাও, ধরছি। আচ্ছা শোনেন, আপনি এখান থেকে যান গা,
আমি জানগা মানে?
মানে এখান থেকে যাবেন গা, মানে যাইবেন গা, বুঝতেছেন না?
কেন? এখানে আমি শুটিং এ আসছি তো, আমি যাব কেন?
আরে বুঝছি তো শুটিং আছে, আপনি জিনিসটা বোঝেন না কেন? আপনি এখান থেকে খালি যাবেন গা।
আপনার সমস্যা কি বলেন?
আর আপনি জিনিসটা বুঝেন না কেন? শুটিংয়ে আপনারা কয় টাকা দেয়? আমি তিন গুণ টাকা দেবেন। শোনেন, আপনি কি করবেন, আপনি এখান থেকে কইবেন যে আমার আমি টয়লেটে যাবো, হোটেলে যাবেন, আমি মাইক্রো মিক্রো ঠিক করতেছি, আপনার টাকা পাঠাই দেবো, টাকা পয়সা কোনো সমস্যা না।
রাখেন আপনার টাকা, আমি একজন আর্টিস্ট, আমার জন্য পুরো ইউনিট বসে থাকবে। আমি জানগা বলতে আসছে, টাকার বাহাদুরি দেখাইতে আসছে। যান। মা, আমি তোমার কষ্টটা বুঝি, কারণ আমার চার চারটা বিয়ে হয়েছিল লম্পটের সাথে, চারটাই লম্পট ছিল, চারোটারই ছেড়ে দিছি।
আন্টি, বাবাটা তো আসল ছিল তাই না?
না, ওই বাবাটাও ভাড়া করা,
চাচা চাচি, চাচাতো বোন।
এরা সবাই ভাড়া করা। তারপরে যে বাড়িটা দেখলে না, ওই বাড়িটাও ভাড়া করা। ওইখানে আমি দুই দুইটা ছবি শুটিং করছি। ছবির নাম হলো বাবা কেন ডাকাত, মা কেন আসামি, এগুলোর সিডিও বের হয়েছে। তুমি দরকার হয় আইন না, তুমি দেখো। ওই বাড়ির না আশরাফের বাড়ি ওইটা, বুঝছো? তোমার যদি বিশ্বাস না হয় তুমি সিডি আইনা দেখো।
আন্টি, ওই যে আমি গাড়ি থেকে নামার পর যে ওই যে ছেলে পেলে ছোট ছোট বাচ্চা কাচ্চা ওগুলো।
এরাও সব ভাড়া করা, টাকা দিয়ে সব কিছু পাওয়া যায়, বাবা মা চাচা যা ইচ্ছা সব, জামাই বউ সবাই পাওয়া যায় টাকা দিলে। তুমি এফডিসিতে একদিন আইসো, আমি তোমাকে দেখাই দিব যে টাকা দিয়ে সব কিছু পাওয়া যায়, ভাড়া করে কি না পাওয়া যায়, সবই পাওয়া যায়।
আমার শুটিং এর দেরি হয়ে যেতেছে। মা, তোমার কি বেশি কষ্ট লাগছে মা? কি খারাপ লাগতেছে?
না আন্টি, খারাপ লাগতেছে না। কারণ ধরেন প্রতিদিন দেখি আমরা সূর্য পশ্চিম দিকে উঠছে, হঠাৎ করে একদিন সকালবেলা উঠে যদি দেখেন যে সূর্য উত্তর দিকে উঠছে, আপনার যেরকম লাগবে আমার ঠিক সেরকম লাগতেছে।
বুঝি মা, বুঝি, তোমার অনেক খারাপ লাগবে। আমার শুটিং এর দেরি হয়ে যেতেছে। তোমার যদি খারাপ লাগে আমি সি প্লাসে আছি, তুমি আইসো, ঠিক আছে? আইসো। হ্যাঁ।